আছে।
বিভিন্ন ক্যাটাগরির ম্যাট্রেস আছে এবং কাস্টমাইজ ভাবে দেওয়া যাবে। সারা দেশে ডেলিভারি ফ্রি এবং ঢাকার মধ্যে home delivery free. 2 in 1 একটি ম্যাট্রেস, অর্থোপেডিক একটা ফেল্ট, ফ্রেশ রিবন্ডেড ফেল্ট ব্যবহার করবো। 1 ইঞ্চি একটা রিবন্ডেড, এক সাইডে নরম থাকবে আরেক সাইডে হার্ড থাকবে।
জি
চায়না কাপড় হবে 40+ কালার, কটন হবে 4 থেকে 6টা কালার। ডক্টর অর্থোপেডিক এটা সাধারণত বলে থাকে।
জি
এটা থিকনেস থাকবে 4 ইঞ্চি। 3 স্টার, 4 স্টার, 5 স্টার এই ক্যাটাগরির হোটেলগুলোতে যে বিছানাগুলো ব্যবহার করি সে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
জি, বিছানাগুলো দেওয়া থাকে।
আপনি চাপ দিয়ে আপনার নিজের হাতের মুঠোর মধ্যে বেশি শক্তি প্রয়োগ করা লাগবে না, আবার ছেড়ে দিবেন আবার জায়গায় চলে যাবে।
জি
এটা spring protection, soft rubber foam, memory foam, high কোয়ালিটির কাপড়, ব্যাম্বু কাপড়, বনেল স্প্রিং তৈরি করে। স্প্রিংটা একটার সাথে একটা লাগানো, কম রেঞ্জের মধ্যে সেমি অর্থোপেডিক বলে থাকি আমরা।
জি।
ফুল প্রিফর্মের একটা ম্যাট্রেস তৈরি করছি। অর্থোপেডিক ম্যাট্রেসটার গ্যারান্টি থাকবে 20 বছর, পকেট স্প্রিং এইটার গ্যারান্টি থাকবে 12 বছর। Univision Mattress, ইউনিভিশনের লেভেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে কিন্তু ম্যাট্রিক্সের বিশাল বড় ফ্যাক্টরিতে। আজকে আমরা আছি ইউনিভিশন ম্যাট্রেসে, আর আমাদের সাথে আছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকেও তো ম্যাট্রিক্সে দেখাবো
হ্যাঁ ম্যাট্রেস দেখাবো, শিমুলতলার বালিশ, কোরিয়ান ফাইবারের বালিশ, মাইক্রো ফাইবারের বালিশ, এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, কাস্টমার চাইলে নিতে পারবে।
এবং বিভিন্ন ক্যাটাগরি ম্যাট্রিক্স আছে।
বিভিন্ন ক্যাটাগরির ম্যাট্রেস আছে এবং কাস্টমাইজ ভাবে দেওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ। তো ভাই শুরুতে আপনাদের এই সুন্দর ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা খুবই সহজ, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে এসে নামবে। বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে আপনার হলো আমাদের শাহ কবির মাজার রোড ঢুকছে, মাজার রোডের মাঝখানে একটা ফেমাস জায়গা চৈতি গার্মেন্টস, ঠিক চৈতি গার্মেন্টসের 1 মিনিটের ডিস্টেন্স আমাদের ফ্যাক্টরিটা, মেইন রোডের সাথেই।
আচ্ছা, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে।
হ্যাঁ সারা দেশে ডেলিভারি ফ্রি থাকবে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওয়াহ, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা ম্যাট্রিক্স দেখানো শুরু করি।
জি আমরা শিহাব ভাই প্রথমে যে ম্যাট্রেসটা দেখাবো অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? জি
আমরা ডক্টর অর্থোপেডিক এটা সাধারণত বলে থাকি, কারণ ডক্টররা আমাদেরকে সাজেস্ট করে যে বিছানায় ঘুমানোর জন্য বিছানাটা সাধারণত সমতল থাকবে, একটু হার্ড থাকবে, হালকা নরম থাকবে, এই ক্যাটাগরির একটা ম্যাট্রেস।
জি জি,
তো এইটা আমরা যে যে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি সেই ম্যাটেরিয়ালসটা আমাদের সম্মানিত কাস্টমারদেরকে, দেশের কাস্টমার এবং প্রবাসী কাস্টমার ভাইদের জন্য আমরা একটু দেখাবো কি কি দিয়ে তৈরি করি।
ওকে, জানিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স,
অর্থোপেডিক একটা ম্যাট্রেস, এটা শিহাব ভাই আবার এটার আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো 2 in 1 একটি ম্যাট্রেস, হ্যাঁ একের ভিতর দুই।
একের ভিতর দুই।
তো হ্যাঁ ডিটেলসে জানবো।
আচ্ছা, ডিটেলসে জানবো।
আমরা প্রথমে যে কাজটা করি, একটা হাই ডেন্সিটি সম্পন্ন অর্থোপেডিক একটা ফেল্ট দিয়ে থাকি।
ফেল দিলাম।
ফেল্টটা খুবই শক্ত এবং মজবুত।
জি,
দেন আমরা একটা ফ্রেশ রিবন্ডেড দিয়ে থাকি, ফ্রেশ রিবন্ডেড।
ফ্রেশ রিবন্ডেড।
এটা দেখবেন আপনার হলো অনেকেই রিসাইকেল রিবন্ডেড ব্যবহার করে, সেই ধরনের কোনো সমস্যা আমাদের এটার মধ্যে নাই।
জি,
দেন আমরা আর একটা ফ্রেশ ফেল্ট ব্যবহার করব।
ধন্যবাদ।
দেন আবার 1 ইঞ্চি একটা রিবন্ডেড ব্যবহার করব। এইটার টোটাল থিকনেসটা হবে 5 ইঞ্চি, 2 in 1 একটা ম্যাট্রেস।
ওকে, তাহলে 5 ইঞ্চি হলো। ওকে, 2 in 1, 2 in 1 কিভাবে হয়?
আমরা এক সাইডে এইটা এক সাইডে নরম থাকবে, আরেক সাইডে হার্ড থাকবে, হালকা নরম।
জি, আচ্ছা,
এটা আবার নরম মানে অনেক নরম না, মিডিয়াম নরম আর কি, যেটা শরীরে সহনীয় আর কি।
জি জি, শরীরের জন্য ভালো হবে, উপকার।
তো এই হ্যাঁ, শরীরের জন্য ভালো হবে। এই ম্যাট্রেসটা আপনার দাম পড়বে আমাদের 6 ফিট 7 ফিট ম্যাট্রেসটার দাম পড়বে 12,500 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য পড়বে 11,500 টাকা।
11,500। এটার উপরে কাপ ফেব্রিক্স তো দিয়ে দিবেন।
ফেব্রিক্স আমাদের কটন কাপড়, চায়না কাপড়, কাপড়ের কোনো ই নাই। চায়না কাপড় হবে 40+ কালার, কটন হবে 4 থেকে 6টা কালার। আমাদের কাস্টমারদেরকে আমরা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে দিয়ে দিব, যেটা কাস্টমার পছন্দ করবে ঠিক ওই কালারটা দিয়ে তাকে আমরা মেকিং করে দিব।
আচ্ছা, প্রাইসটা তো ইনক্লুডেড কাপড় সহ।
হ্যাঁ, প্রাইস ইনক্লুড। হ্যাঁ, আর কোন, হ্যাঁ, এরপরে আমরা ডাইরেক্ট যে অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা ই করি, সেল করি, সেটা একটু দেখাই দিব।
ওকে, আর তৈরি করেন। জি
এটা প্রথমে দেখেন আমরা একটা ফেল্ট ব্যবহার করি, দেন একটা ফ্রেশ রিবন্ডেড ব্যবহার করি, আবার একটি ফেল্ট ব্যবহার করি।
জি,
এটা থিকনেস থাকবে 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
জি, 4 ইঞ্চি।
ওকে,
এই ম্যাট্রেসটা আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে 6 ফিট 7 ফিট খাটের জন্য পড়বে 9,500 টাকা, 5 ফিট 7 ফিট খাটের জন্য পড়বে আপনার 8,500 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এরপরে
দেন শিহাব ভাই, আমরাও অনেকে মনে করেন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, ট্যুরে যাই, বিভিন্ন রেস্টুরেন্টে খাই এবং অনেক সময় কোনো হোটেলে আমরা ঘুমাই বা কাজের সাথে আমরা বিভিন্ন হোটেলে স্টে করি।
জি জি
সেই হিসাবে যেটা আমরা করি, একটা খুব নরম বিছানা, কমফোর্টেবল 3 স্টার, 4 স্টার, 5 স্টার এই ক্যাটাগরির হোটেলগুলোতে যে
জি, বিছানাগুলো দেওয়া থাকে।
বিছানাগুলো ব্যবহার করি, সেই বিছানাগুলো আমরা দেখাবো যে কী ধরনের। অনেক সময় আমরা খুঁজে পাই না যে ওই বিছানাটা কোথায় হচ্ছে।
জি,
তো এটা সাধারণত আমরা পকেট স্প্রিং ম্যাট্রেস বলে থাকি, অত্যন্ত নরম এবং সফট।
ওকে, জি
তো সেক্ষেত্রে শিহাব ভাই দেখেন আমরা যেটা করি সেটা প্রথমে আমরা একটি এটা এই যে খাঁচাটা দেখতেছেন, আপনি ওই সাইডে একটু ক্যামেরাটা ধরবেন, দেখেন আমাদের অসংখ্য এরকম খাঁচা আমাদের কাছে আছে।
জি, দেখেন কি পরিমাণ কালেকশন করা আছে।
তো এরকম আমাদের বান্ডিল আকারে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের আরও কিছু বান্ডিল আছে, এখানে আছে, কিছু ওয়্যার হাউসে আছে।
জি জি
তো সেক্ষেত্রে আমরা যেটা করি, এই যে খাঁচাটা, এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
জি
তো এটার একটা বিশেষ গুণ দেখেন, আপনি চাপ দিয়ে আপনার নিজের হাতের মুঠোর মধ্যে বেশি শক্তি প্রয়োগ করা লাগবে না, আবার ছেড়ে দিবেন, আবার জায়গায় চলে যাবে।
জি, ওকে,
এটা প্রথমে একটা খাঁচা নিব, দেন আমরা একটা হোয়াইট ফেল্ট নিব, যেটা হলো আমরা এটা স্প্রিং প্রোটেকশন হিসাবে ব্যবহার করি।
জি
দেন আমার একটা super soft rubber foam, দেন আমরা একটা হলো মেমোরি ফোম ব্যবহার করি।
জি, একটা মেমোরি ফোম ব্যবহার করা হয়।
জি, এই ফোমগুলো আপনি দেখেন এভাবে অ্যাটাচ করে উপর নিচে বোথ সাইড একই ক্যাটাগরিতে আমরা মেকিং করে থাকি।
ওয়াও, চমৎকার।
এখানে এইভাবে তৈরি করলে কি হবে, আপনার হলো কাস্টমার কনফিউশন থাকবে না যে আমি কোন সাইডটা সোজা কোন সাইডটা, এটা দুই সাইড সোজা, আপনি দুই সাইড ইউজ করতে পারবেন।
জি, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, অনেকে এটা আবার করে কি যে এক সাইডে এই সুন্দরভাবে তৈরি করে আরেক সাইডে নর্মাল তৈরি করে, কিন্তু আমাদের এটা একদম দুই সাইড একই পাবে। এবং বাংলাদেশের যে ফার্স্ট ক্যাটাগরির যে কাপড়গুলো থাকে ব্যাম্বু ফেব্রিক্স, ম্যাট্রেস জগতের সব থেকে হাই কোয়ালিটির কাপড় ব্যাম্বু কাপড়।
ব্যাম্বো ফেব্রিক।
এটা দেখেন আপনার এই তিনটা কালার এখানে দেওয়া আছে, আরও 4-5টা কালার আমাদের স্টকে আছে।
জি,
টোটাল 8 থেকে 10টা ব্যাম্বু কাপড়ের কালার নিতে পারবে কাস্টমাররা। তো সেক্ষেত্রে আমরা কালারটা পাঠিয়ে দিব, তারা পছন্দ করে সে তার পছন্দ মতো কালার অনুযায়ী ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবে।
এটা কত ইঞ্চি হয়?
এটা সাধারণত 12 ইঞ্চি হয়।
12 ইঞ্চি, এবং খুবই আরামদায়ক।
জি, 12 ইঞ্চি থিকনেস থাকবে, খুবই আরামদায়ক।
দেখেন এটা কতটা আরামদায়ক, এবং এক পাশে চাপ দিলে অন্য পাশে কোনো সমস্যা নয়।
আপনি জি, আপনি মনে করেন এই সাইডে একজন ঘুমায় আছেন, আপনি উঠে ওয়াশরুমে যাবে বা পানি খাবে, যে কোনো কাজ করবে, উনি ওনার মতো উঠে চলে যাবে, ইনি বুঝতেই পারবেন না যে কেউ এখান থেকে উঠে চলে গেছে পাশ থেকে।
জি,
এত কমফোর্টেবল এবং আরামদায়ক।
ওয়াও, দারুণ। ওকে,
এটা 6 ফিট 7 ফিট খাটের জন্য পড়বে 29,500 টাকা, 5 ফিট 7 ফিট খাটের জন্য পড়বে 24,000 টাকা।
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমাদের প্রতিটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন শিহাব ভাই, আমরা বনেল স্প্রিং তৈরি করি।
এটা কি ভাই? ওয়াও, জি
এটা একটা স্প্রিং ম্যাট্রেস, বনেল স্প্রিং। আমাদের এটা একটা অর্ডার আছে আর কি একটা হোটেলের, তো আমরা সেই হিসাবে তৈরি করছি, মেকিং করছি।
জি
তো দেখেন আমাদের এই স্প্রিংটা একটার সাথে একটা লাগানো, হ্যাঁ, অনেকে ডিস্টেন্স ই করে, তো আমরা এভাবেই তৈরি করি বনেল স্প্রিংগুলো।
জি,
এর উপরে থাকবে আপনার এই যে হোয়াইট ফেলটা আমরা এখানে ব্যবহার করি স্প্রিং প্রোটেকশন হিসাবে, ওর উপরে দিব।
এটা
দেন আপনার যে ইটা থাকবে সেটা থাকবে একটা ফেল্ট থাকবে, দেন উপরে 1 ইঞ্চি সুপার সফট ফোম থাকবে, হ্যাঁ ফোম থাকবে।
সুপার সফট ফোম থাকবে।
তো এটা 6 ফিট 7 ফিটের জন্য দাম পড়বে আপনার 16,500 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য পড়বে 13,000 টাকা। এখানে কাস্টমার যদি চায় কিছু কাস্টমাইজ করা যাবে, সাইজ মেনশন করে দিবে, আমরা সেইভাবেই তৈরি করব।
জি, ধন্যবাদ। যেমন এখানে যেমন বিভিন্ন সাইজে করা হয়েছে, সিঙ্গেল বেডের জন্য করা হয়েছে।
হ্যাঁ, সিঙ্গেল বেডের জন্য এটা হলো সেমি ডাবল, আর ওই সাইডে আছে আরো কয়েকটা, যেটা হলো আপনার 6 ফিট 7 ফিটের জন্য।
জি, আর বিভিন্ন সাইজে। ওকে, এরপরে
জি, দেন শিহাব ভাই আমরা যেটা করি, আমরা তো হয়তো কাস্টমারদের আমরা হলো সব সময় সব দামে ইফোর্ট করতে পারি না, এই জন্য মিডিয়াম রেঞ্জ এবং একটু কম রেঞ্জের মধ্যে দুইটা কোয়ালিটি দেখাবো, সেটা আমরা কাস্টমারদেরকে দেখাই।
জি,
এটাও 2 in 1 mattress থাকবে, এটাও সেমি অর্থোপেডিক বলে থাকি আমরা সাধারণত।
ওকে, সেমি অর্থোপেডিক বলা হয়।
জি, সেমি অর্থোপেডিক।
কি কি থাকছে?
এটা আমরা মাঝখানে পি ফোম দিব, দেন উপরে 1 ইঞ্চি রিবন্ডেড দেবো, নিচে আবার হাফ ইঞ্চি ফেল্ট দিব।
জি, ওকে,
এটা আপনার থাকবে সেমি অর্থোপেডিক, 6 ফিট 7 ফিট খাটের জন্য পড়বে আপনার 7,500 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য পড়বে 7,000 টাকা।
7,000 টাকা। অসংখ্য ধন্যবাদ।
জি, 7,000 টাকা।
তো ভাই এছাড়াও আপনাদের হচ্ছে এই এগুলা সাইনবোর্ড, লোগো।
এটা হ্যাঁ জি হ্যাঁ, এখানে আমরা আরেকটা কোয়ালিটি দেখাবো, দেন আমরা আরো কিছু বলে দিব।
জি,
দেখেন আমরা একটা ফুল পিফর্মের একটা ম্যাট্রেস তৈরি করছি, ফুল পিফর্মের।
আচ্ছা,
এটা দুইটা পিফর্ম দিয়ে একটা ম্যাট্রেস তৈরি হবে, 4 ইঞ্চি থিকনেস।
4 ইঞ্চি থিকনেস।
জি, 4 ইঞ্চি থিকনেস। এটা আপনার দাম পড়বে 6 ফিট 7 ফিটের জন্য 5,500 টাকা, 5 ফিট 7 ফিটের জন্য পড়বে 5,000 টাকা।
আচ্ছা, এটা কি ভাই?
দেন আমরা যেটা করি, দেখেন আমাদের অনেক সময় ম্যাট্রেসের ওয়ারেন্টি কই, গ্যারান্টি কই, এরকম একটা প্রশ্ন চলে আসে।
আচ্ছা, কোনটার কত গ্যারান্টি আগে সেটা শুনে নেই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেসটার গ্যারান্টি থাকবে 20 বছর, আর যে পকেট স্প্রিং এইটার গ্যারান্টি থাকবে 12 বছর।
12 বছর
আর এই ওয়ারেন্টি কার্ডটা আপনার কোনো মেমো টেমো গুছিয়ে রাখা লাগবে না। আমাদের এই যে দেখতেছেন Univision Mattress, ইউনিভিশনের level, logo, website, phone number সব কিছু ডিটেলস, কিউআর কোড সহ সব কিছু ডিটেলস এটার মধ্যে দেওয়া আছে।
কিউআর কোড।
কাস্টমার চিন্তা করা লাগবে না, এটা সেলাই করে দেওয়া থাকবে, যে এটা ছুটে যাবে চলে যাবে এরকম কোনো সম্ভাবনা থাকবে না।
জি ওকে,
এটা আপনার কাস্টমার আমাদেরকে জাস্ট একটা ছবি তুলে দিবে এবং বলবে ভাইয়া এই সমস্যা হয়েছে, আমরা নিজ দায়িত্বে কাস্টমারের এই সার্ভিসটা দিয়ে থাকবো। যদি কোনো কাস্টমারের ম্যাট্রেস সামান্য একটু সমস্যা হয় তো সেক্ষেত্রে আমরা রিপেয়ার করে দিব, আর যদি ব্যবহারের অনুপযোগী হয়ে যায় আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভাই যারা অর্ডার করতে যাচ্ছে ফ্যাক্টরিতে আসতে পারবে না, তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, আমাদের মনে করেন প্রচুর পরিমাণে এই প্রবাসী ভাইদের অর্ডার পড়ে, তো সেক্ষেত্রে আমরা যেটা করি সামান্য 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ কি অর্ডারটা যেন ফেক না হয়।
জি জি
তো যে কোনো কাস্টমার যারা ফ্যাক্টরিতে আসবেন তারা তো বসে থেকে দেখে বানায় নিয়ে যাবেন, আর প্রবাসী ভাই বা ঢাকার বাইরের যে ভাইরা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তারা ছোট্ট একটা বুকিং মানি দিবেন, দেন আমরা ম্যাট্রেসটা তৈরি করব, তার বাসার নিকটস্থ কুরিয়ারে পৌঁছে দিব, কুরিয়ারে বাকি পেমেন্টটা করে দিয়ে তার ম্যাট্রেসটা বুঝে নিবে।
অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
ভিউয়ার্স, ইউনিভিশন ম্যাট্রেস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন ওনাদের সাথে আমি কাজ করছি এবং আপনারা জানেন যে যারা প্রোডাক্ট নিয়েছে কোনো কমপ্লেন নাই, আলহামদুলিল্লাহ সবাই ঠিকঠাক মতো প্রোডাক্ট বুঝে পেয়েছে। আপনার পছন্দের পণ্যটি নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।